সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক বাণিজ্য অঙ্গনে একটি নতুন গুঞ্জন শুরু হয়েছে। যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতির কারণে ভারতের টেক্সটাইল ও পোশাক শিল্প একটি বড় সংকটের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্র, যা ভারতের টেক্সটাইল পণ্যের সবচেয়ে বড় বাজার, সেখানে 50% উচ্চ শুল্ক আরোপের ফলে ভারতের রপ্তানিকারকরা খরচ বৃদ্ধির কারণে প্রতিযোগিতায় টিকে থাকতে পারছে না। এই ভিডিওতে আমরা এই সংকটের পেছনের কারণ এবং এর ফলে সৃষ্ট অর্থনৈতিক প্রভাব নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে যুক্তরাষ্ট্র প্রতি বছর ভারত থেকে $10 বিলিয়ন বেশি মূল্যের টেক্সটাইল ও পোশাক পণ্য আমদানি করে, কিন্তু নতুন শুল্ক আরোপের ফলে এই রপ্তানি এখন হুমকির মুখে পড়েছে। এই শুল্কের কারণে ভারতের রপ্তানিকারকদের উৎপাদন খরচ বেড়ে গেছে, যা তাদের আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতার ক্ষমতা কমিয়ে দিয়েছে। এর ফলে তিরুপুর, নয়ডা ও সুরাটের মতো বড় শহরগুলোর টেক্সটাইল ও পোশাক কারখানাগুলো ইতোমধ্যেই উৎপাদন বন্ধ করে দিয়েছে। এটি কেবল একটি অর্থনৈতিক সংকট নয়, বরং এটি লাখ লাখ শ্রমিকের জীবন জীবিকাকেও হুমকির মুখে ফেলেছে। এই সংকটের প্রভাব কেবল ছোট কারখানাগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বড় বড় আন্তর্জাতিক ক্রেতাদেরকেও প্রভাবিত করেছে। অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট এবং গ্যাপের মতো বড় মার্কিন ক্রেতারা অতিরিক্ত খরচের কারণে ভারত থেকে তাদের অর্ডার বাতিল করেছে। এটি প্রমাণ করে যে এই শুল্ক নীতিটি ভারতের রপ্তানি শিল্পের জন্য কতটা ক্ষতিকর। বিশেষজ্ঞরা ধারণা করছেন যে এই শুল্কের কারণে 2025-26 অর্থবছরে যুক্তরাষ্ট্রে ভারতের পণ্য রপ্তানি 40% থেকে 45% কমে যেতে পারে। এটি ভারতের অর্থনীতির জন্য একটি বড় ধাক্কা। এই পরিস্থিতির জন্য ভারতের সাবেক কূটনীতিকরা নরেন্দ্র মোদী সরকারের ব্যর্থতাকে দায়ী করছেন। তারা মনে করেন যে সরকার এই সংকট মোকাবেলায় পর্যাপ্ত পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে এবং এর ফলে দেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা জনগণের কাছে জবাবদিহি করার দাবি জানিয়েছেন। এই রাজনৈতিক বিতর্কটি প্রমাণ করে যে এই সংকটটি কেবল একটি অর্থনৈতিক বিষয় নয়, বরং এটি একটি রাজনৈতিক বিষয়ও। এই সংকটটি বাংলাদেশের জন্য একটি নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। ভারত থেকে অর্ডার বাতিল হওয়ার কারণে মার্কিন ক্রেতারা এখন বিকল্প সরবরাহকারীর সন্ধান করছে এবং বাংলাদেশ এই সুযোগটি কাজে লাগাতে পারে। যদি বাংলাদেশ সরকার এবং পোশাক শিল্প এই সুযোগটি সঠিকভাবে কাজে লাগাতে পারে, তবে এটি বাংলাদেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করতে সাহায্য করবে। তবে এই জন্য বাংলাদেশের পোশাক শিল্পকে আরও বেশি দক্ষ এবং প্রতিযোগিতামূলক হতে হবে। সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক নীতিটি ভারতের টেক্সটাইল ও পোশাক শিল্পের জন্য একটি বড় চ্যালেঞ্জ তৈরি করেছে। এই সংকটটি কেবল একটি দেশের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি আন্তর্জাতিক বাণিজ্যে একটি নতুন মোড় তৈরি করতে পারে। এই পরিস্থিতিটি প্রমাণ করে যে বিশ্ব বাণিজ্য এখন কতটা জটিল এবং প্রতিটি সিদ্ধান্ত কিভাবে বিভিন্ন দেশের অর্থনীতিকে প্রভাবিত করতে পারে। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।